বর্তমান সময়ে যে মেডিকেলের বা ট্রিটমেন্ট ফেসিয়াল হলো অ্যাস্থেটিক ডার্মাটোলজিতে খুব পপুলার, তার মধ্যে ফটোফেশিয়াল অন্যতম। আজকে কথা বলবো ফটোফেশিয়াল নিয়ে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Doctor Naznin Akter, consultant dermatologist. I am working at La Mano Derma and Laser Medical. PhotoFacial হচ্ছে আইপিএল বা ইন্টেন্স পালস লাইট, যেটি একটি স্পেসিফিক ওয়েভলেন্থে ভিজিবল লাইট ইউজ করে ট্রিটমেন্ট করে। ফটোফেশিয়াল কোনো লেজার নয়। 4 থেকে 5টি স্টেপে 45 মিনিট থেকে 1 ঘন্টা সময়ের মধ্যে আমরা এই ট্রিটমেন্টটি কমপ্লিট করতে পারি। Anti aging, rosacea, sunburn, spider vein এবং ফাইন লাইন রিঙ্কলসের জন্য আমরা ফটোফেশিয়াল করে থাকি। ফটোফেশিয়াল আমাদের স্কিনের সার্কুলেশন বাড়িয়ে দেয়, ইলাস্টিসিটি ইমপ্রুভ করে, নতুন করে কোলাজেন প্রোডাকশন বুস্ট আপ করে, যার মাধ্যমে স্কিনে হাইড্রেশন আসে, স্কিন টোন ইমপ্রুভ করে, একটি ন্যাচারাল সৌন্দর্য আনে। ফটোফেশিয়াল ট্রিটমেন্টে অ্যাডভান্টেজ হচ্ছে এখানে কোনো ডাউন টাইম নেই এবং কোনো সাইড এফেক্ট নেই। ট্রিটমেন্টটি সম্পূর্ণ ব্যথামুক্ত। তাই ফটোফেশিয়াল ট্রিটমেন্টের মাধ্যমে আপনি আপনার স্কিন টোনকে ইমপ্রুভ করতে চাইলে যোগাযোগ করুন La Mano Derma and Laser Medical.